জীবনের পথে চলতে গিয়ে আর্থিক ঝড়ঝাপটা, মানে বিপদ আপদ, এগুলো তো অপ্রত্যাশিতভাবেই আসতে পারে।
হ্যাঁ, তা তো আসেই।
আর ভবিষ্যতের চাবিকাঠি হল গিয়ে আর্থিক নিরাপত্তা। আজকের আলোচনা কিন্তু ঠিক এই নিয়েই। আমাদের হাতে একটা লেখা এসেছে, হুম যা এই বিষয়ে কিছু জরুরি দিক তুলে ধরে।
হুম।
প্রশ্নটা হলো, মানে আমাদের আজকের খরচের ধরন, আমাদের চিন্তাভাবনা, এগুলো ভবিষ্যতের ভিত্তাকে কতটা মজবুত করছে, নাকি আসলে মানে দুর্বল করে দিচ্ছে।
একেবারেই। আর লেখাটা শুরুতে কিন্তু একটা বেশ মানে ধাক্কা দেওয়ার মতো তথ্য সামনে আনে।
তাই নাকি? কী রকম?
বলছে যে ভারতের প্রায় সত্তর শতাংশ শহরে মধ্যবিত্ত পরিবারের কাছে নাকি জরুরি মুহূর্তে পঞ্চাশ হাজার টাকাও থাকে না।
বলেন কি, সত্তর শতাংশ?
হ্যাঁ, এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান না, এটা একটা গভীর সংকটের দিকে ইঙ্গিত করছে, যেখানে আর্থিক সচেতনতা, বুঝলেন তো, এখন আর কোনো বিলাসিতা নয়, এটা অপরিহার্য।
হুম।
এই আলোচনা, মানে আমাদের আজকের এই কথাবার্তা, সেই সংকটের একটু গভীরে যাওয়ার চেষ্টা করবে আর কি।
সত্যি চমকে দেওয়ার মতো পরিসংখ্যান। বিশেষ করে যখন আমরা দেখি, মানে এই সামাজিক অনুষ্ঠানে বা হয়তো অপ্রয়োজনে কত সহজেই এর চেয়ে বেশি টাকা খরচ হয়ে যায়।
ঠিক তাই।
লেখাটা কি এই এই বৈপরীত্য নিয়ে কিছু বলছে? কিভাবে আমাদের এই ছোট ছোট খরচগুলো, যেগুলো হয়তো আমরা গাই মাখি না, সেগুলো বড় সমস্যা তৈরি করছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো লেখার একটা মূল সুর। উৎসটি খুব পরিষ্কার করে সামাজিক অনুষ্ঠানের অতিরিক্ত খরচের সাথে জরুরি অবস্থার আর্থিক সংকটের তুলনাটা করেছে।
আচ্ছা।
যেমন ধরুন, জন্মদিনের দামি উপহার, তা হয়তো কিছুক্ষণের আনন্দ দেয়, তাই না?
ঠিক।
কিন্তু ধরুন সন্তানের ভালো শিক্ষার সুযোগ করে দিতে পারলেন না টাকার অভাবে, সেই কষ্টটা, সেই আক্ষেপটা কিন্তু অনেক দিনের। লেখাটা বেশ জোরের সাথেই বলছে যে সামাজিক অনুষ্ঠানে আমরা যে টাকাটা, মানে অনেকে অপচয়ই বলেন, সেই টাকাটা পরিমাণে যতই ছোট হোক, ভবিষ্যতের জন্য কত বড় একটা হাতিয়ার হতে পারত।
তার মানে দাঁড়াচ্ছে ছোট ছোট সঞ্চয়েরও একটা বড় ভূমিকা আছে।
বিশাল ভূমিকা। একটা উদাহরণ দেওয়া হয়েছে লেখাটাতে, খুব ইন্টারেস্টিং। ধরুন সন্তানের জন্মের পর যদি কেউ শুধু এক লক্ষ টাকা জমাতে পারে, কুড়ি বছর পর সেটা সুদে আসলে বেড়ে মানে সহজেই তিন চার লক্ষ টাকা হয়ে যেতে পারে।
হুম। ও আচ্ছা।
ভাবুন একবার, একটা বড়সড় অনুষ্ঠানের খরচার টাকায় হয়তো সন্তানের ওই উচ্চশিক্ষার ভিতটা তৈরি হয়ে গেল। এখানে আসলে ওই স্বল্পমেয়াদী সামাজিক চাপের কাছে মাথা নত না করে দীর্ঘমেয়াদী লাভের দিকে তাকানোর কথাই বলা হচ্ছে।
হুম। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভাবনা। কিন্তু শুধু টাকা জমানোই তো সব নয়, তাই না?
না না, একদমই না।
লেখাটি নিশ্চয়ই এই অর্থ ব্যবস্থাপনার শিক্ষা, এটার উপরও জোর দিয়েছে, বিশেষ করে পরবর্তী প্রজন্মের জন্য।
অবশ্যই অবশ্যই।
সন্তানকে ছোট থেকে টাকার ঠিকঠাক ব্যবহার শেখানোটা যে কি ভীষণ জরুরি, উৎসটিতে কয়েকটা জরুরি বিষয়ের উল্লেখ আছে এই নিয়ে। যেমন ওই প্রোডাক্টিভ আর নন প্রোডাক্টিভ খরচের পার্থক্যটা বোঝা।
প্রোডাক্টিভ আর নন প্রোডাক্টিভ খরচ মানে?
যেমন ধরুন শিক্ষা বা স্বাস্থ্য খাতে বিনিয়োগ।
আচ্ছা।
আর নন প্রোডাক্টিভ খরচ হলো সেগুলো যা শুধুমাত্র সাময়িক বিনোদন বা হয়তো সামাজিক মর্যাদা বাড়ায়, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো লাভ দেয় না।
এই পার্থক্যটা বোঝাটা তো খুব জরুরি মনে হচ্ছে।
আর কিছু আরও আছে, যেমন নগদ টাকার গুরুত্বটা বোঝা, মানে লিকুইডিটি যাকে বলে।
হ্যাঁ। ওহ, লিকুইডিটি, ঠিক।
লেখাটি একদম চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে আপৎকালে হয়তো আপনার ওই ঝকঝকে গাড়ির চেয়ে হাতে নগদ টাকা বা ধরুন গয়না যা সহজে বিক্রি করা যায়, সেটা অনেক বেশি কাজে আসে।
একদম ঠিক কথা।
আবার ধরুন ডিগ্রির থেকে বাস্তব দক্ষতার প্রয়োজনীয়তা বোঝা কিংবা খরচের বদলে বিনিয়োগে উৎসাহ দেওয়া, এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে।
এই শিক্ষাগুলো তো তাহলে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। আচ্ছা, লেখাটিতে জীবনযাত্রা নিয়েও কি কিছু বলা হয়েছে? যেমন ধরুন খুব বড় বাড়ি বা খুব জাঁকজমক এইসব?
ঠিক ধরেছেন। উৎসটি বলছে অনেক সময় খুব বড় বাড়ি বা খুব বেশি জাঁকজমকপূর্ণ জীবনের চেয়ে হয়তো একটু ছোট পরিসরে থেকেও নিরাপদ সঞ্চয়টা অনেক বেশি মানসিক শান্তি আর নিরাপত্তা দিতে পারে।
হুম।
মানে সীমিত খরচ আর হয়তো একটু সীমিত স্বপ্ন, কিন্তু সেটাই হয়তো বেশি টেকসই আর শান্তির পথ। এর মধ্যে একটা বেশ গভীর জীবন দর্শনও কিন্তু জড়িয়ে আছে, তাই না?
তা তো বটেই। আচ্ছা, বিকল্প আয়ের উৎসের কথাও কি এসেছে? মানে শুধু একটা চাকরির উপর নির্ভরতা কমানোর ব্যাপারে?
এসেছে তো, অবশ্যই এসেছে। শুধু একটা নির্দিষ্ট আয়ের উৎসের উপর নির্ভর না করে পরিবারের সবাই মিলে যদি ছোট ছোট একাধিক আয়ের পথ তৈরি করা যায়, তাহলে একটা দলগত শক্তি, মানে একটা টিম ওয়ার্ক তৈরি হয়।
হ্যাঁ,
এটা শুধু যে আর্থিক নির্ভরতা কমায় তা নয়, এটা কিন্তু মানসিক জোরও অনেকখানি বাড়িয়ে দেয়। ভবিষ্যৎটা তখন অনেক বেশি সুরক্ষিত মনে হয়।
তাহলে সব মিলিয়ে উৎসের মূল বার্তাটা দাঁড়াচ্ছে আজকের এই ছোট ছোট সিদ্ধান্ত আর অভ্যাস, এগুলোই আমাদের আগামী দিনের আর্থিক নিরাপত্তা তৈরি করবে, তাই তো?
একদম, একদম তাই। কয়েকটি জরুরি পদক্ষেপের কথা কিন্তু বারবার বলা হয়েছে, যেমন একটা নির্দিষ্ট বাজেট মেনে চলা,
হ্যাঁ, বাজেট।
অপ্রয়োজনীয় খরচগুলো ছেঁটে ফেলা, অল্প হলেও নিয়মিত বিনিয়োগ শুরু করা, আর অবশ্যই সন্তানকে বাস্তবসম্মত আর্থিক শিক্ষা দেওয়া।
হুম।
শেষে একটা বেশ জোরালো উপমা ব্যবহার করা হয়েছে, জানেন?
হুম, কীরকম?
জীবনটাকে একটা ব্যবসার মতো দেখতে হবে, যেখানে দিনের শেষে লাভ থাকাটা জরুরি। লাভ না হলে সেই ব্যবসা তো টেকে না।
বাহ, উপমাটা সত্যি ভাবনার খোরাক যোগায়। তাহলে মূল কথা হলো, আজকের ছোট সঞ্চয়, বিচক্ষণ খরচ আর সঠিক আর্থিক শিক্ষাই ভবিষ্যতের বড় রক্ষা কবচ হতে পারে।
নিরাপদ থাকা আর অর্থনৈতিকভাবে স্বাধীন জীবন গড়ার দিকে মনোযোগ দেওয়াই আসল লক্ষ্য।
ঠিক। আর ওই যে ব্যবসার উপমাটা, লেখাটি তো মূলত আর্থিক লাভের কথাই বলেছে। কিন্তু এর বাইরে গিয়ে যদি একটু ভাবি, আজকের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা আর কোন ধরনের লাভের কথা মাথায় রাখতে পারি?
যেমন?
যেমন ধরুন মানসিক শান্তি, নিরাপত্তা কিংবা ভবিষ্যতের জন্য নতুন নতুন সুযোগ তৈরি করা। এটাও কিন্তু একটা জরুরি প্রশ্ন, যা নিয়ে হয়তো আরেক দিন আলোচনা করতে পারি।
অবশ্যই, এটা নিয়ে ভাবা যেতে পারে।